আমি অফিসে যাচ্ছি বাবা, আমার কিছু কাজ আছে, এমনটাই বলছে অপর্ণা তার বাবাকে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য কাঁদতে কাঁদতে তার মাকে বলছে, মা, চাপা দেওয়া সমস্ত সত্যিটা সবার সামনে চলে আসছে, আমার অতীতটাকে আর আমি অস্বীকার করতে পারবো না, এবার সবাই জানবে আমার অতীতটা। আর এটা শুনেই রাজলক্ষ্মী চমকে উঠে আর্যর দিকে তাকিয়ে থাকে, কি যে বলবে সে ভেবেই পায় না। আর অন্যদিকে অপর্ণা সকালে উঠে কোথাও যাওয়ার জন্য রেডি হতে থাকে। তখন অপর্ণার বাবা এসে বলে, কোথায় যাচ্ছিস মা? তখন অপর্ণা বলে, আমি একটু আর্য স্যারের অফিসে যাচ্ছি বাবা। তখন অপর্ণার বাবা বলে, তুই তো আর্য স্যারের চাকরিটা ছেড়ে দিয়েছিস, তুই তো রেজিগনেশন দিয়ে দিয়েছিস, তাহলে কেন যাচ্ছিস আবার মা ওখানে? তখন অপর্ণা বলে, চাকরিটা ছেড়ে দিয়েছি ঠিকই, কিন্তু চাকরি ছেড়ে দিলেও কিছু কাজ থেকে যায় বাবা, সেটাই করতে যাচ্ছি। তারপরে অপর্ণা রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। তখন অপর্ণার বাবা মা অপর্ণার চলে যাওয়াটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর চিন্তা করতে থাকে, আর কি যে হচ্ছে তারা কিছুই বুঝতে পারছে না। আর অন্যদিকে কিঙ্কর খুব চিন্তিত হয়ে সেই ছবিটা হাতে নিয়ে দেখতে থাকে, যে ছবিটা দেখে অপর্ণা আর্যকে জিজ্ঞেস করেছিল কে আপনি। তারপর কিঙ্কর বাইরে গেলে তার সাথে দেখা হয় সেই তারা সুন্দরী মায়ের। তারা সুন্দরী মা বলতে বলতে রাস্তা দিয়ে যায় যে কেউ আর কিছু আটকে রাখতে পারবে না, এবার সবটা সবার সামনে আসবে, তুই আর কিচ্ছু লুকিয়ে রাখতে পারবি না। আর এটা শুনে চমকে ওঠে কিঙ্কর। কিঙ্কর হয়তো কিছুটা বুঝতে পারে কি লুকিয়ে রাখার কথা বলছে তারা সুন্দরী। আমরা সত্যি সবাই এবার জানতে চাই যে আর্যর অতীতে কী এমন ঘটেছিল, যেই অতীতটাকে তারা সবাই মিলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কি এমন আছে সেই অতীতে, কিঙ্করই বা কীভাবে যুক্ত তার অতীতের সাথে, এই সমস্ত উত্তর আমরা পরবর্তী গল্পগুলোতে পেতে চলেছি। তো পরবর্তী আপডেট সবার আগে পেতে আমার সাথেই থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।